সেই গরুটা আমি 2 বছর লালন পালন করে ঋণ দাহ্য দেনা ঋণ
দুইটা নোট ছিল অরিজিনাল, জিজ্ঞেস করলাম 1,23,000 টাকা ছিল না, 1,21,000 টাকা ছিল জাল। সিনেমা তো অনেক কিছু দেখেছি, সিনেমার একজন নায়িকা উপস্থিত। চাচা যার গরু হারানোর জাল টাকা দিয়ে যে গরুটা উনি হারিয়েছেন।
কোরবানির ঈদে রাজধানীর দিয়াবাড়ি হাটে গরু বিক্রি করে জাল নোটে প্রতারিত হওয়া নাটোরের সিংড়া উপজেলার বৃদ্ধ রইসউদ্দিনের পাশে দাঁড়িয়েছিলেন দেশবরেণ্য চিত্রনায়িকা অপু বিশ্বাস। এবার সেই বৃদ্ধের সঙ্গে সরাসরি সাক্ষাৎ করতে তার গ্রামের বাড়ি পাকুড়িয়ায় গেলেন এই জনপ্রিয় অভিনেত্রী। মঙ্গলবার ১৯ আগস্ট বিকেলে নিজের ফেসবুক আইডি থেকে লাইভে আসেন অপু বিশ্বাস। ভিডিওতে দেখা যায় তিনি রইসউদ্দিনের বাড়িতে প্রবেশ করেছেন আর রইসউদ্দিন নিজেই তাকে স্বাগত জানাচ্ছেন। এ সময় আশেপাশের মানুষজন প্রিয় নায়িকাকে এক নজর দেখতে ভিড় করেন। লাইভের ক্যাপশনে অপু বিশ্বাস লিখেন, রইসউদ্দিন চাচার সাথে সাক্ষাৎ। এই পোস্টে মুহূর্তেই সাড়া দেন তার ভক্ত অনুরাগীরা। উল্লেখ্য, গত কুরবানির ঈদে ঢাকার দিয়াবাড়ি হাটে নিজের লালন পালন করা গরু বিক্রি করে ১,২৩,০০০ টাকা পান রইসউদ্দিন মিয়া। এর মধ্যে ১,২১,০০০ টাকায় জাল। প্রতারণার শিকার হয়ে কান্নায় ভেঙে পড়া রইসউদ্দিনের ছবি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে, যা দেশ জুড়ে ব্যাপক আলোড়ন তোলে। পরে আলহাজ শামসুল হক ফাউন্ডেশন তাকে নগদ ৫০,০০০ টাকা সহায়তা দেন। এরপর অভিনেত্রী অপু বিশ্বাসের অর্থায়নে গত ২৫ জুলাই রইসউদ্দিন সৌদি আরবে গিয়ে পবিত্র উমরা পালন করেন। দেশে ফেরার পর রইসউদ্দিন অপু বিশ্বাসকে নিজ গ্রামে আমন্ত্রণ জানান। সেই আমন্ত্রণেই মঙ্গলবার তিনি হাজির হন নাটোরের সিংড়ার পাকুড়িয়ায়। এই সময় কথা প্রসঙ্গে পাশের একটি নির্মাণাধীন জামে মসজিদের টাইলস লাগানোর খরচও প্রদান করেন অপু বিশ্বাস। তার এই মানবিক উদ্যোগে এলাকাবাসীর মাঝে আনন্দের অনুভূতি ছড়িয়ে পড়ে। এছাড়া বেশ কিছু অনুদানের প্রতিশ্রুতি দেন বলেও জানান স্থানীয়রা।